আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। মুস্তাফিজ, আমাদের মুস্তাফিজ অলরেডি কিন্তু বাংলাদেশে চলে আসছে আইপিএল ছেড়ে। আমার প্রশ্ন হচ্ছে, এই যে মুস্তাফিজকে আইপিএল না খেলিয়ে জিম্বাবুয়ে সিরিজে খেলাচ্ছেন, তাতে আসলে লাভটা কি হচ্ছে? এই জিম্বাবুয়ের সাথে দুইটা টি-20 ম্যাচ খেললে আর আইপিএলে যদি ৪টা ম্যাচ খেলতো, এই ৪টা ম্যাচ আর আপনার জিম্বাবুয়ের সাথে দুইটা টি-20 ম্যাচ, এই দুটা একটু কম্পেয়ার করেন তো। কম্পেয়ার করলে কিন্তু আসলে বের হয়ে যাচ্ছে যে আসলে মুস্তাফিজের আপনারা কত ক্ষতি করলেন এবং বাংলাদেশের বিশ্বকাপ প্রস্তুতির জন্য মুস্তাফিজের জন্য সবচেয়ে বেস্ট প্ল্যাটফর্ম যে আইপিএল ছিল, একটু কম্পেয়ার করলেই কিন্তু আপনারা বুঝতে পারেন। তো বিসিবির কি মাথার মধ্যে এই জিনিসটা নাই যে আইপিএল যেখানে বিশ্বের বাঘা বাঘা প্লেয়াররা খেলতেছে, আইপিএলকে গুরুত্ব দিচ্ছে এবং বিশ্বকাপ প্রস্তুতির জন্য আইপিএলকে বেছে নিচ্ছে, সেখানে আমাদের বাংলাদেশের প্লেয়াররা একে তো চান্স পায় না, তারপর যাও দু একজন পায় তাদেরকে নিয়ে আবার টানা হেঁচড়া, কয়টা ম্যাচ খেলাচ্ছেন, কয়েকটা ম্যাচ খেলাবেন না। তো এই ধরনের কাজ কারবার আসলে বিসিবির যথেষ্ট মানে সমালোচনার জন্ম দেবে এবং খুবই বাজে সিদ্ধান্ত ছিল বিসিবির। হ্যাঁ, আপনি আমাদের সামনেই তো আপনার পাকিস্তানের সাথে যে নিউজিল্যান্ডের যে টি-20 সিরিজটা হলো, ওখানে আপনি খেয়াল করলে দেখতে পারবেন যে নিউজিল্যান্ডের ৮ জন প্লেয়ার, ৮ জন ন্যাশনাল টিমের প্লেয়ার আইপিএলে খেলতেছে। ওদেরকে বাদ দিয়ে কিন্তু নিউজিল্যান্ড একটা বি টিম পাকিস্তানে পাঠিয়ে দিল এবং পাকিস্তানের সাথে টি-20 ম্যাচ খেললো এই আইপিএলের মধ্যে। অথচ নিউজিল্যান্ডের মেন যে ৮ জন প্লেয়ার, ওদেরকে কিন্তু ঠিকই আইপিএলে খেলতেছে এবং ওদেরকে আইপিএলে খেলার জন্য ছাড়পত্র দিয়েছে নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড। এবং পাকিস্তানের মতো টিমের সাথে নিউজিল্যান্ড কিন্তু বি টিম পাঠিয়েছে। তারা মনে করতেছে কি, তারা মনে করতেছে যে আইপিএল পাকিস্তান সিরিজের চেয়ে আইপিএলে যদি প্রিপারেশন নিতে পারে প্লেয়াররা, তাহলে আগামীতে বিশ্বকাপের জন্য সবচেয়ে বেস্ট প্রিপারেশন হবে। তো এই যে থিঙ্কিংটা নিউজিল্যান্ড ক্রিকেটের, তো ওরা আগাবে না আমরা আগাবো? আমরা তো একে চান্স পাই না, তাও দু একটা চান্স পাই, ওই দু একটার ঘাড়ে দইরা নিয়ে এসে টানা হেঁচড়া করে দেখা গেছে যে মানে একটা হযবরল সিচুয়েশন ক্রিয়েট করে ফেলাচ্ছে বিসিবি। এবং এই ধরনের কাজ করলে তো আসলে কখনো উন্নত হবে না, উন্নতি হবে না। তো আপনি যদি বেস্ট পারফরমেন্সটা চান, তো অবশ্যই বেস্ট টিম, বেস্ট প্লেয়ারদের সাথে আপনার খেলতে হবে, খেলাতে হবে এবং প্রিপারেশন নেওয়াতে হবে। আর সেটা best player, best team, best পরিবেশ, সব কিছুর জন্য পারফেক্ট প্রিপারেশনের মঞ্চ ছিল আইপিএল। সে আইপিএল থেকে আপনার মুস্তাফিজকে এনে নিয়ে এখন কি করতেছেন, দুর্বল একটা টিম জিম্বাবুয়ে, যারা কিনা বিশ্বকাপে খেলার চান্সই পায় নাই এই বছর। এই বছর জিম্বাবুয়ে বিশ্বকাপে খেলার চান্সই পায় নাই, যেখানে ২০টা টিম অংশগ্রহণ করতেছে বিশ্বকাপে খেলার জন্য, সেখানে জিম্বাবুয়ের মতো দল চান্স পেল না। ওই দলের বিপক্ষে আপনি মুস্তাফিজকে খেলানোর জন্য আইপিএল ছেড়ে ওকে আপনি দেশে নিয়ে আসলেন। তো এটা কী ধরনের মানে কাজ করছেন, এটা যদি একটু চিন্তা ভাবনা করে থাকেন বিসিবি মহোদয়ের যারা আছেন, তাহলে বুঝতে পারবেন যে কতটুকু গাধার মতো কাজ করেছেন আপনারা যে মুস্তাফিজকে আইপিএল থেকে নিয়ে এসে।
এটা যথেষ্ট মানে মুস্তাফিজের জন্য ক্ষতি তো হলোই এবং আমাদের দেশের জন্য ক্ষতি হলো, বাংলাদেশ টিমের জন্য ক্ষতি হলো। মুস্তাফিজ কিন্তু আর বাকি 4-5টা ম্যাচ খেলতে পারলে খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারতো। যেখানে মুস্তাফিজ ভালো পারফর্ম করতেছে, প্রত্যেকটা ম্যাচে উইকেট নিচ্ছে এবং প্রত্যেকটা ম্যাচে খেলার সুযোগ পাচ্ছে, ওই সময় কিনা আপনারা মুস্তাফিজকে নিয়ে আসলেন। হ্যাঁ, যদি দেখা গেছে যে মুস্তাফিজ আইপিএলে আছে বাট একটা ম্যাচে খেলতে পারতেছে না, তাকে একাদশে নিচ্ছে না, তো সেক্ষেত্রে আপনার স্টেপ নিতেন যে যেহেতু মুস্তাফিজ কোনো ম্যাচ খেলতে পারতেছে না, তাকে সুযোগ দিচ্ছে না, তো সেক্ষেত্রে ওরা নিয়ে আসি। যেখানে চেন্নাই প্রত্যেকটা ম্যাচে মুস্তাফিজকে গুরুত্ব দিয়ে প্রত্যেকটা ম্যাচে ওকে সেরা একাদশে নিচ্ছে এবং খেলাচ্ছে এবং মুস্তাফিজ ভালো পারফর্ম করতেছে, সেখান থেকে আপনারা নিয়ে আসলেন হঠাৎ করে মুস্তাফিজকে নিয়ে এসে এই দুর্বল জিম্বাবুয়ের সাথে খেলাবেন। তো এটা কতটুকু যুক্তিসঙ্গত, কতটুকু লজিক্যাল? তো এটা বিসিবি আসলে মানে কীভাবে নিচ্ছে এবং কীভাবে কাজটা করলো, এটা আমি বোধগম্য নয় আমার।